কল্যাণেশ্বরী মন্দিরে দানপাত্র ভেঙে চুরি। আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত শবনপুর সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে দানপাত্র ভেঙে টাকা চুরির অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মন্দিরের সেবাইত দিলীপ দেওঘরিয়া জানিয়েছেন, আজ সকালে মন্দিরে এসে দেখেন গেটের তালা ভাঙা ও দানপাত্র থেকে টাকা উধাও। তিনি জানান, আনুমানিক প্রায় লক্ষাধিকের ওপর টাকা ছিল দানপাত্রে। ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালে আমি এই মায়ের ভোগের জিনিসপত্র নিয়ে আসছি, এসে হঠাৎ দেখছি যে বলছে এরা মন্দিরে কালকে বাসটা ভেঙে দিয়েছে। তাহলে বাসকা ভাঙলে কি করে? তালা দিয়ে আছে বলে তালাটা ভেঙেছে। তো এটা কমসে কম দশ বছরের থেকে আজ দিয়ে আছে। রানীমার ফরেন থেকে লোক এসেছিল আমার সামনে, কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়েছিল তখন নেই। তবে যে হোক সে দিচ্ছেই, যাই হোক দানপেটিতে যা আছে ছিল। তো মোটামুটি আমাদের দরকারও পড়ে নাই, অতএব খোলা হয়নি। দরকার পড়লে খোলা হয়, তো দরকার যখন পড়ে না, এখন এখনো হঠাৎ এইভাবে ভেঙে নিয়ে চলে গেছে। কিছু চাপতলিয়া তো ইলিগাল লোক, বাইরের লোক এসে এখানে বসবাস করছে। এটা প্রশাসনকে খুব নজর দিবার দরকার। আমি অনুরোধ করি প্রশাসনকে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।